আসসালামু আলাইকুম। আজকে ঈদের দিন আমরা চলে আসছি চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র, আর বর্তমানে এখানে বৃক্ষমেলা চলতেছে। এই আমরা কোথায় যাচ্ছি?
বৃক্ষ মেলায়।
সবার ঈদ মোবারক জানায় দাও।
অবশ্যই সবাইকে ঈদ মোবারক।
একেবারে রাস্তাঘাট ফাঁকা, চিরচেনা ঢাকা কিন্তু এটা না।
ঈদের দিন বিকেলবেলা বের হয়ে পড়লাম ঢাকার উদ্দেশ্যে। উদ্দেশ্য ছিল ঢাকার বিভিন্ন দর্শনীয় স্থান পরিদর্শন করা। প্রথমে গিয়েছিলাম ন্যাশনাল মিউজিয়ামে, গিয়ে দেখি সেখানে বিশাল বড় একটা তালা ঝুলানো। সেখান থেকে চলে আসলাম জাতীয় বৃক্ষ মেলাতে। এখানেও এসে দেখি সবকিছু বন্ধ। কিছুটা হতাশ হয়ে ফেরত আসছিলাম, ঠিক তখনই গেটের মধ্যে বসে থাকা ভাইটি আমরা কোথা থেকে আসলাম জেনে আমাদেরকে ঢুকতে দিল। এই ভিডিওতে শেয়ার করব বিভিন্ন গাছের দাম, তাছাড়া দেশি বিদেশি বিভিন্ন গাছের বা ফলের সাথেও আপনাদের পরিচয় করে দিব। বৃক্ষমেলা মানেই হাজারো বৃক্ষের সমারোহ, চারদিকে সবুজ সুন্দর আর মনোমুগ্ধকর দৃশ্য, যা দেখলেই মনটা ভালো হয়ে যায়। জাতীয় বৃক্ষ মেলাটি ৫ জুন পরিবেশ দিবসের উপলক্ষে উদ্বোধন করা হয়। সারা Bangladesh থেকে প্রায় ১২০টি স্টল এখানে বসেছে। মেলা শুরু হয় সকাল ৯টা থেকে রাত ১০টা পর্যন্ত। হাজারো মানুষের পদচারণায় মুখরিত থাকে এই বৃক্ষ মেলা। এই মেলাতে মূলত অধিকাংশ গাছই ফলের, তাছাড়া বনজ ঔষধি বা ইনডোর প্লান্টেরও অনেক বেশি কালেকশন ছিল। মূলত এই মেলার জন্য বৃক্ষপ্রেমীরা সারা বছর অপেক্ষা করে। হাজারো নতুন নতুন গাছের সাথে পরিচয় ঘটে এই মেলাতে। গাছের দাম ১০০ থেকে লাখখানেক টাকা পর্যন্ত হয়ে থাকে। তাহলে চলুন আপনাদেরকে সাথে নিয়ে বৃক্ষমেলাটি ঘুরে দেখা যাক।
কত বড় ব্রুনাই কিং,
না পড়ে গেলে তো বলে দিত। আমাকে তো দুইটা ঠিক ছিল, বিষ হয়ে গেছে, সাদা সাদা হয়ে গেছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। এই আমগুলো দেখলেই আসলে মনটা ভালো হয়ে যায়। মাশাল্লাহ।
এই যে লটকন গাছগুলোতে প্রচুর লটকন ঝোলা আছে, দেখি কোনটা কত করে। এইটা কত?
এগুলো ৬,০০০ টাকা উপরে গুলো, আর ওই নিচে গুলো
মানে একটু বড় ড্রাম যেগুলো, ওগুলো ৬,০০০।
বড় না না, এইটা এইটা ৬,০০০, এইটা আপনি ১২,০০০।
16টা ৬,০০০।
এটা 12টা বড়টা না?
ইয়ে রামবুটান
মামা রামবুটান কত?
রামবুটান এইটা পড়বে আপনার ৮৫,০০০, আর এইটা হচ্ছে আপনার এইটা আবার ৩০,০০০।
৮৫,০০০। এই বছরও দামটা রয়ে গেছে না? এটা তো আছে দেখা যাচ্ছে। এটা কি মালয়েশিয়ান না থাইল্যান্ডেরটা? থাইল্যান্ডের না? এইটা ৮৫,০০০ টাকা চাচ্ছে।
এটা ছোট, এটা ৩০
আর এটা হচ্ছে ৩০। এটা তো ফল ধরা আছে, এখনো পাকে নেই বলে কালারটা আসে নাই আর বোঝা যাচ্ছে না।
আছে কয়েকটা।
এই যে সবগুলো রামবুটানই কিন্তু ফল ধরা। এই যে এটা তো দেখো, সুন্দর তো, এত সুন্দর সুন্দর আম, মানে এটা দেখেই কিন্তু মন ভরে যেতেছে। এই যে
এরকম হাফ ড্রামে লাগানো যে কোনো ফলের গাছ ৬,০০০ থেকে ২০ বা ৩০,০০০ টাকা পর্যন্ত হতে পারে।
রেড পালমার আমগুলো তো আরো বেশি কালার হয়েছে। আমগুলো একটা কুচকুচে কালো করে
আমার ছাদ বাগানও বেশ ভালো আম আছে, বাট এখানে একটু ডিফারেন্ট পেলাম। এই যে একটা দেখেন, সিন সিন আম, এটা কিন্তু বেগুনি টাইপের।
নাম
হ্যাঁ, এখানে ছবিটা এই যে কিছুটা চাকা পাতার মতো, কিন্তু চাকা পাতা একটু লম্বা হয়।
টাকা পাতের মধ্যে
এটা আমার নতুন জাত মনে হলো।
আমগুলো কি দেখো বড় বড় ৫ কিলো
এগুলো আবার একটু ছোট জাতের। এই যে জাম্বুরা গুলো দেখেন জাস্ট কত বড় বড় জাম্বুরা, রামবুটান জাম্বুরা। এই যে লঙ্গান, Bangladesh এ এটাকে কাটলেচুও বলে, তবে বর্তমানে এটা লঙ্গান নামে খুব বেশি পরিচিত। সফেদা, চানা কমলা।
সাদা জাম,
আর এদিকে দেখাচ্ছি এই সাদা জাম, চালতা আছে।
চালতা, লটকন লটকন নষ্ট হয়ে গেছে।
এটা লটকন পেকে গেছে, এই যে লটকন। আর এটা হচ্ছে আমাদের দেশীয় ফল করমচা, কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে। যে এটা হচ্ছে পৃথিবীর বিখ্যাত এবং সবচেয়ে দামি আমগুলোর মধ্যে একটা আলফানসো।
অবস্থা দুর্বল হয়ে গেছে এটা।
এই কাঁঠাল গাছটা ২,০০০ টাকা। আর ছোটগুলো কত ভাই? এটা ছোট যদি হয়
30 টাকা 20
মাশাআল্লাহ, রিজনেবল প্রাইস মানে মনে হচ্ছে আমার।
খরচ কম আছে।
এই যে এটা হচ্ছে থাইলঙ্গান বা বাংলাদেশি কাঠলিচু, আর এটা হচ্ছে সেই জাপানিজ পার্সিমন। এটা খুবই বাইব ছিল গত বছর, এবছরও প্রচুর আসছে। এই লটকনের অবস্থা দেখে,
এই যে একটা কারণ কত গাছ কারণ জি, এক হাত গাছ।
ওয়াও, এই এক হাত গাছে এত বড় কাঁঠাল, মাশাআল্লাহ খুবই সুন্দর,
ঠিকই
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই পাশে আমরা কত বড় বড়, এই যে
এই যে আঙ্গুর গাছ, আঙ্গুর তো পেকে নষ্ট হয়ে যাচ্ছে।
ব্রুনাই কিং, এই যে
খালি জাম না গাছ, বুঝতে হবে তো আগে।
আর গাছ হয়তো দাম কি খালি দিবে
মানে জাম গাছের দাম কত?
জাম গাছের দাম পড়বে, এটার দাম পড়বে 50,000 টাকা।
50,000। হায় রে, সাদা জাম ঠিক আছে, এত দাম চাইলে আমরা কেমনে নেব? ছাদ বাগানের তো মরে যাবো আমরা।
ছোট গাছ নেন, ছোট গাছ নেন, সীমিত 300-400 টাকার মধ্যে
ছোটই নিতে হবে। ছোটগুলো কিরকম হয় দাম আমাকে একটু বলেন। 300-400।
ধরবে?
কতদিন পরে ফল হবে?
আগামীতে ফল আসবে।
আগামীতে। ওটাও ভালো।
বড়গুলো নিয়ে লাভ, বড় কাঁঠালের দাম চাইতে 70,000 80,000।
মানে এইটা 70-80 হাজার। এগুলো কোনটা, পিঙ্ক কাঁঠাল না লাল কাঁঠাল?
লালটা
লালটা। আপনারা খাইছেন কখনো?
হয়তো কালকে তো একটা
কেমন?
মিষ্টি হয়।
মিষ্টি
বাংলাদেশের থেকে বেশি মিষ্টি?
আমার ছাদে লাগাইছে একটা, এরকম হয়েছে, আমার ধরে নাই,
আমাদের ছাদে লাগাইছে, এখন ধরে নাই।
ধরে নাই গাছ কেমন হয়েছে
গাছ এরকমই মোটা,
এরকম মোটা হয়েছে, এরকম মোটা হয়েছে।
হইলে
এরকমই মোটা ইনশাল্লাহ। আর এই অস্ট্রেলিয়ান আনারটা কত মামা?
এটার দাম পড় চাই আমরা। ওইটা এখানে আরেকটা ছিল জানি কোন, ওই যে এখানে কোন জায়গায় আসছিল একটা বিক্রি না না বিক্রি হয়ে গেছে।
ওটা মনে হয় বিক্রি করে এসেছে মনে হয়। এটা কত করে? এটা কত অস্ট্রেলিয়ান আনারটা?
এটার দাম পড়বে আপনার গিয়া 40,000 টাকা।
এটা আনকমন, বাংলাদেশে কোনো জায়গায় দেখে নাই।
এটা 40,000। আর ছোটগুলো কত হইতে পারে?
ছোটগুলা 400-500।
400-500। এটা কি 1-1.5 বছরের মধ্যে ফল আসবে ওই ছোটগুলোতেই?
হ্যাঁ, এইগুলো তো আইসা পড়তেছে
ও, কলম সহ। আর এই আঙ্গুর, এটা কোন দেশের আঙ্গুর?
এটা মনে একটা
মোনাক্কা, মালয়েশিয়ানটা।
মালয়েশিয়ানটা
বেশি আছে,
এটা তো নষ্ট হয়ে গেছে, যাই হোক।
বিক্রি সব আঙ্গুরের হয়।
হ্যাঁ, এটা কত? এটা প্রাইস কিরকম মামা আঙ্গুরের?
এটার দাম পড়বে আপনার 1 লাখ টাকা।
1 লাখ টাকা। দামটা একটু রিজনেবল হলে তো আমরা নিতে পারি। এই যে দাম হয়, পর কই যাবো আমরা?
আপনার ছোট গাছ নেবেন?
এবারে বৃক্ষমেলায় বেশ অনেক জাতেরই আঙ্গুরের গাছ আমরা দেখতে পারলাম। সবগুলোতেই মাশাআল্লাহ অনেক সুন্দর আঙ্গুর ধরছে। আগে তো দেখলেনই সবুজটা, এখন দেখছেন কালোটা, তাছাড়া লালটা ছিল, সব ধরনের আঙ্গুরই ছিল, তবে প্রাইসটা অনেক বেশি। এখানে আমি একটা নতুন ফল দেখছিলাম, সেটার নাম হচ্ছে আভিউ। এই ফলটার দাম জানতে পারিনি, তবে এটা আমার কাছে একটু নতুন বা ইউনিক লাগছে।
প্রচুর কাঁঠাল আসছে ছোট ছোট গাছে, মোটামুটি তো দামও ভালোই হাঁকাচ্ছে।
বয়স আছে এটা।
এটা হচ্ছে লঙ্গান ফুল সহ, আর হচ্ছে এটা গাব, এটা থাই গাব। সবচেয়ে এক্সপেন্সিভ আমার কাছে মনে হচ্ছে রামবুটান।
আঙুরটা অনেক বড় ফুল আছে। এই আঙ্গুর
এই যে আঙ্গুরগুলা
দেখতেই পাচ্ছেন কি সুন্দর জাম ধরে আছে। যদিও জামকে আমরা দেশীয় ফল ভাবি, তবে এই জামটা কিন্তু দেশি না, এর সাইজ কিন্তু অনেক বড় আর এত পরিমাণে ধরে আছে। একটা টবের গাছে এরকম সুন্দর জাম হতে পারে, এটা অনেকটা অবিশ্বাস্য লাগছে আমার কাছে।
এই ছোট্ট অ্যাভোকাডো গাছেও কিন্তু একটা ফল আছে, দেখেন। উড়ান জানা 600 টাকা। বাবা কয়দিনের মধ্যে ফল আসবে? আগামী বছরই। এই বড়টা হচ্ছে 80,000 চাচ্ছে, আর ছোটগুলো হচ্ছে 600 টাকা। তো জামের সাইজ কিন্তু বেশ বড় বড়, বেশ বড় বড় জাম আসছে, দেখেও কিন্তু ভাল লাগে। মিষ্টি তেঁতুল, এই অ্যাভোকাডোটার দাম হচ্ছে 60,000 টাকা। আর এই যে তেঁতুলগুলো দেখছেন মিষ্টি তেঁতুল, এগুলো 40,000 টাকা করে। যদি এই তেঁতুলের ছোট চারা নিতে চান তাহলে 350 টাকাতে কিনতে পারবেন। তো আমার ইউনিক লাগছে যে এই ছোট অ্যাভোকাডো গাছে কিন্তু ফল ধরছে। এই যে বড় সাইজের ব্রুনাই কিং, এই গাছটার দাম হচ্ছে 20,000। একটা অবশ্য পচে গেছে। এরকম কিন্তু বেশ গাছ আছে। এই যে বড় দাম সহ গাছগুলোর একটু প্রাইস বেশি হয়। ও, এটার দাম কত রামবুটানের?
70,000।
70,000। এটা কোন দেশি? মালয়েশিয়ান না থাইল্যান্ড?
মালয়েশিয়া।
বলছি। আর এটার যে ছোট চারা ওটার দাম কত?
1500 টাকা।
1500 টাকা। কয় ফিট হইতে পারে? 4-5 ফিট, 3.5 ফিট।
3.5 ফিট, 4 ফিট।
ওগুলো তো 1-2 বছরের মধ্যে ফল আসে পড়ে নাকি?
2 বছরে বড় হয়ে।
এটা হচ্ছে গামলিস কাঁঠাল। মামা এটার দাম কত গামলিস কাঁঠালের?
15,000 টাকা।
15,000। এটা কি ছোট চারাও আছে?
আছে,
ওগুলোতে কতদিনে ফল আসে?
এক বছর লাগবে।
ওটার দাম কেমন ওগুলার?
800 টাকা।
800 করে। খাইতে কেমন মামা এটা? কোন
খাইতে খারাপ না, ভালো।
বাংলাদেশি মানে কাঁঠালের চেয়ে বেশি টেস্ট বা এরকম কিছু, যেহেতু একটা নতুন কিছু মনে হচ্ছে। বুঝতে পারছি।
গোয়া আছে একটা, এইটা আবার গোয়া তারপরে
এই যে চিয়াংমাই আমটা, এটা একটু ডিফারেন্ট মনে হচ্ছে, বড় সাইজ।
এটা গোয়া দেখা তো।
এই গাছে নাই।
মাশাআল্লাহ, এটা দেখতে খুবই সুন্দর লাগতেছে আমার।
তেঁতুল গাছে কি করছে দেখো।
বাড়ি পিছিয়ে থেকে একবার দুই নিবেন এখন।
এখন কি বিক্রি হবে করে মামা?
হ্যাঁ,
কত এটা? বড়গুলো?
বড়টা আচ্ছা 1000 টাকা রাখবো।
হ্যাঁ, বড়গুলো কত? 1000 করে না? আর ছোটগুলো কত?
এই আপনার এগুলো আছে না, এটা 200, এগুলো বেশি 300।
হ্যাঁ, ও
আচ্ছা এটাও রাখুন 200।
বুঝতে পারছি।
আর বড়গুলোর মধ্যে আরেকটা মিডিয়াম আছে, ওই এটা রাখুন 700 টাকা।
এই যে এটা 700। এটা হচ্ছে লেক ভিউ garden সেন্টার না?
এটা 1500 বেশি 1000 টাকা রাখুন।
আর স্টল নাম্বার হচ্ছে 97 98।
97 98।
এই মামাদের এখানে
দেখবি গাড়ি
16,000,
এটা 16,000। ও, আর ছোট গাছ কত করে?
ছোট 500।
ছোট 500। এক বছরের মধ্যে ফল আসবে আগামী বছর।
আগামী বছর
আর লটকনটা কত?
লটকন 20,000।
এই লটকন 20,000। আর ছোট চারা?
ছোট চারা নাই, ছোট চারা 300।
ছোট চারা 300। এটাই বিসমিল্লা নার্সারি। আর কাঁঠাল কত করে ভাই?
কাঁঠাল আপনার এটা রাখা যাবে 20,000, তিন কাঁঠাল।
ও পিঙ্ক কাঁঠালটা, বুঝতে পারছি, 20,000। ছোটগুলো কত করে?
ছোট 450।
ছোট 450 আর দাম সহ 20,000 করে, বুঝতে পারছি।
সবার কাছে।
ওনার কাছে বেশিরভাগই চিয়াংমাই দেখা যাচ্ছে।
জাতীয় বৃক্ষমেলায় কেবলমাত্র ফলের গাছ বা ফুলের গাছই নেই, এখানে কিন্তু ইনডোর বা ঘর সাজানোরও অনেক ধরনের আইটেম পাওয়া যাবে। তবে যেহেতু আমরা ঈদের দিন আসছি, অনেকগুলো স্টলে কিন্তু লোক ছিল না, তাই ইনডোর প্লান্টের তেমন কোনো ইনফরমেশন পাই নাই। তবে নাম লেখা ছিল, কিছু পণ্যের দামও ছিল। সেক্ষেত্রে দেখা গেছে ছোট্ট একটা গাছের দাম 400 টাকা, আবার কোনোটায় 4000-ও লেখা ছিল।
ইয়াগুলো কত করে মামা? এই আলু বুখরা, আলু বুখরা কত করে?
এটা বিসমিল্লাহ করুন, 400 টাকা রাখুন।
400। বিসমিল্লাহ করবেন। এটা হচ্ছে লেক ভিউ garden সেন্টার।
এই বিসমিল্লাহ
এই যে বড় আলু বুখরা, আর এটা হচ্ছে এই যে ছোটটা বললো।
ইয়া ফেসবুকে দেন, ফেসবুকে ছাড়েন,
আর জাম কত করে মামা? কালো জামের যেটা ছোট ছোট চারা যেটা।
দাম কম আছে। যেটা কলমে দিয়েছে 500 টাকা রাখুন।
এই বছরের বৃক্ষমেলার প্রাণ বলা চলে এই খেজুর গাছ। এরকম হাফ ডামে এত সুন্দর খেজুরের ফলন হয়তো বা কেউ আগে দেখে নাই। আপনারা দেখতেই পাচ্ছেন লোকেরা এই ফলগুলোকে ঢাইকা রাখছে, কারণ এখন যেহেতু বন্ধের সময় পাখিরা খেয়ে ফেলতে পারে।
কোন জাতের খেজুর?
মেজজন
জন। বড় ড্রামেরটার দাম কত? বিক্রি হবে না। ছোটগুলোর দাম কত তাহলে? ৬,০০০। কতদিনের মধ্যে ফল আসতে পারে? 2 বছর।
যদিও দোকানের লোকরা এখন বলতেছে খেজুর গাছ বিক্রি হবে না, তবে অনেক ভিডিওতে দেখলাম ১৫ লক্ষ টাকা নাকি আগে দাম চাইছিল এই খেজুর গাছের। আমরা বেশ অনেকটা সময় মেলার প্রাঙ্গণ ঘুরে বেড়াইলাম, বেশ ভালো একটা সময় আমরা এখানে কাটাইছি। আর যেই ভাই আমাদেরকে বন্ধের দিনও ঘোরার জন্য অনুমতি দিচ্ছে তাকে ধন্যবাদ জানাচ্ছি। কোন গাছ আপনার পছন্দ হয়েছে আর দাম কেমন সেটা অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।